গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি আজকে বলবো একজন ফুটবলারের ব্যাগে কী কী থাকা উচিত। তুমি যদি একজন পেশাদার ফুটবলার বা একজন প্রফেশনাল ফুটবলার হতে চাও, তো তোমার ব্যাগে অতি অবশ্যই এইসব জিনিসগুলো থাকা উচিত। এবং তোমার কাছে যদি না আছে তো তুমি এই জিনিসগুলো কেনার চেষ্টা করো এবং তোমার কাছে রাখার চেষ্টা করো। তোমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো একজন ফুটবলারের কাছে যেসব জিনিসগুলো থাকা উচিত তার আগে জেনে নেওয়া উচিত যে একজন পেশাদারের ফুটবলার হতে গেলে বা একজন প্রফেশনাল ফুটবলার হতে গেলে শরীরের দক্ষতা যেগুলো থাকা উচিত। একজন পেশাদার ফুটবলার হতে গেলে তো অবশ্যই তার ভালো স্ট্যামিনার ও গতি থাকা দরকার, পায়ের নিয়ন্ত্রণ, বল কন্ট্রোলিং, ড্রিবলিং, পাসিং ও শট নেওয়ার দক্ষতা থাকা উচিত। এবং তোমাকে ডেলি ফুটবল প্র্যাকটিস করে, মাঠে ফুটবল প্র্যাকটিস করে শরীর ফিট রাখা উচিত, যাতে তুমি ফুটবলটি ভালো খেলতে পারো। কারণ একজন ফুটবলারের অতি অবশ্যই ফিটনেসের উপর ধ্যান রাখা উচিত। তো অবশ্যই তোমাকে ডেলি প্র্যাকটিস করে ফিট থাকতে হবে। তবে প্রশিক্ষণ ও কোচিং, তোমাকে স্থানীয় কোনো ক্লাবে বা স্থানীয় কোনো একাডেমিতে প্রশিক্ষণ নিতে হবে। আবার সেই ক্লাবে যদি কোনো লাইসেন্সপ্রাপ্ত কোচ থাকে বা যদি কোনো ভালো কোচ থাকে তো অবশ্যই তোমার ট্রেনিংয়ে বা তোমার উন্নতি তাড়াতাড়ি হবে, ফুটবলের উন্নতি তোমার তাড়াতাড়ি আসবে। তারপর তোমার অভিজ্ঞতা, তুমি যত বেশি টুর্নামেন্ট খেলবে, তত তুমি অভিজ্ঞতা অর্জন করবে। কারণ একজন ফুটবলারের যদি অভিজ্ঞতা না থাকে তাহলে সে ঠিকঠাক মতো পাসিং করতে পারবে না, ঠিক জায়গায় পাস দিতে পারবে না। তো একজন ফুটবলারের অনেক অভিজ্ঞতার প্রয়োজন। তো অভিজ্ঞতা তোমাকে অর্জন করার জন্য তোমাকে টুর্নামেন্ট খেলতে হবে। সবথেকে ভালো হয় যদি তুমি জেলা স্তরের টুর্নামেন্টগুলো খেলো এবং তুমি যদি স্কুল কলেজের যে টুর্নামেন্টগুলো হয় সেই টুর্নামেন্টে যদি অংশগ্রহণ করো তাহলে অনেক ভালো হয়। সেখান থেকে তুমি অভিজ্ঞতা অর্জন করে এবং সেই অভিজ্ঞতাকে পরে কাজে লাগাতে পারবে। এবং তোমাকে মানসিক শক্তি তোমাকে রাখতে হবে। তুমি যদি কোনো ম্যাচ, ধরো তুমি কোনো ভালো টুর্নামেন্ট খেলছো এবং সেই টুর্নামেন্টে ফাইনালে গিয়ে তুমি যদি হেরে যাও এবং সেইখান থেকে যদি তুমি ভেঙে পড়ো আর তুমি যদি তাতে ভেঙে গিয়ে তুমি যদি ট্রেনিং মিস করো তাহলে তোমার ক্ষতি হতে পারে। তো অবশ্যই তোমাকে মানসিক শক্তি ভালো রাখতে হবে এবং স্ট্রং থাকতে হবে মানসিক শক্তির দিকে, যাতে তুমি ট্রেনিংয়ে সব দিন উপস্থিত থাকতে পারো এবং ভালোভাবে তুমি ট্রেনিং করতে পারো। তো তোমাকে অবশ্যই মানসিক শক্তির দিকে ধ্যান দিতে হবে এবং সঠিক ডায়েট ও বিশ্রাম। ফুটবলারের প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে সঠিক যে পুষ্টিকর খাবারগুলো আছে সেই পুষ্টিকর খাবারগুলো খাওয়া উচিত এবং ডায়েটের উপর ধ্যান দেওয়া উচিত। তোমাকে ড্রাই ফ্রুটস বেশি বেশি খেতে হবে এবং গরম জল, সকালে ঘুম থেকে উঠে গরম জল খেতে হবে এবং ছোলা, এইসব ডায়েট একজন ফুটবলারের ডায়েট করা উচিত এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং বিশ্রাম নেওয়া উচিত। তাহলে সুযোগের সন্ধান, তোমাকে সুযোগের সন্ধান খুঁজতে হবে না কোথায় ট্রায়াল হচ্ছে, কোথায় স্কাউটিং হচ্ছে এবং জাতীয় যে একাডেমিগুলো আছে সেই একাডেমিগুলোতে সুযোগ নেওয়ার সন্ধান করতে হবে এবং সেখানে ভালো পারফরমেন্স করে তাদের নজর কাড়তে হবে যাতে তুমি তাড়াতাড়ি সুযোগ পাও সেখানে। তো ভালো ফুটবলার হতে গেলে তো শরীরের এইসব শরীরের দক্ষতাগুলো বা এইসব চিন্তাভাবনাগুলো রাখা উচিত আর এগুলোর উপর তোমাকে কাজ করতে হবে। এবং একজন ফুটবলারের ব্যাগে, একজন পেশাদার ফুটবলার হতে গেলে তো তোমার ব্যাগে যেসব জিনিসগুলো থাকা উচিত, অবশ্যই তোমার ব্যাগে ফুটবল বুট, বল, তুমি যদি গোলকিপার হও তো গ্লাভস এবং জার্সি, শর্টস, তাদের স্টকিং মানে মোজা এবং শিনগার্ড, বোতল ও টাওয়াল, জলের বোতল, একজন মানে পর্যাপ্ত পরিমাণে পানি, ঠিক মতো জল খাওয়া উচিত একজন ফুটবলারকে। তো জলের বোতল অবশ্যই সঙ্গে রাখবে। তো এই সব জিনিসগুলো তোমার কাছে থাকা উচিত, একজন ফুটবলারের ব্যাগে থাকা উচিত অবশ্যই এইসব জিনিসগুলো। এবং তুমি যদি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করতে চাও, তো ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করার জন্য যেসব ট্রেনিং কিটগুলোর প্রয়োজন সেগুলো হচ্ছে তোমার cone, jumping rope, ladder, training marker এবং লোপ ব্যান্ড, আরও অনেক কিছুর প্রয়োজন। কিন্তু তুমি যদি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করতে চাও তো তোমার কাছে এইসব জিনিসগুলো থাকা উচিত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো। তো আশা করছি ভালো লেগেছে ভিডিওটি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।